রোগী দেখতে গেলে ফলের চড়া দামে ক্রেতার মাথায় হাত, বিক্রেতার পকেট লাল। দুঃখের সঙ্গে মিশে যায় এই জমিদারির গানে। মানুষ হাসি কি আর সব সময় থাকে তাল? হাসপাতালের ছাদের ফুটো উঠেছে আশার কুড়ি, শিশি দিয়ে যায় বাঁচার রসদ, বেঁচে থাকার খোঁজ, কিন্তু হাটে ফলের চড়া দাম। বিক্রেতার পকেটে গুনছে সৈনিকের শার্টের লাল সকল দোষ। কাঁঠাল, আমজাম আর পেয়ারা ক্রেতা ভালোবাসে, কিন্তু দাম যে বিষমায়া। রীতি কষ্টে খুব মুখ লুকায়। যখন পয়সা কম তখন আয় সুদূর কল্পনায়। একদিকে লাল টাকার পয়সা, অন্যদিকে বার্তা জেগেছে শীতল খোঁজ। মানুষের ব্যথা, ক্রেতার মনে তৃপ্তি, অর্থের এই খেলায় হারাচ্ছে সবাই গোছ। স্মৃতি আঁকড়ে ধরে রোগীর ঝলমলে চোখ, অপেক্ষা কারাগার, বাঁচে সময়ের আকাশ। ফলে এক যন্ত্রণা বদলাতে পারে শুধু আলিঙ্গন আর ভালোবাসা। তাই তো সবার আশা, সুখের ফল যদি হয় অন্তরের নিদ্রায়, তাহলে দামি নয় ফল, হতে হবে সস্তা। মানুষের দুঃখের মাঝে যদি হয়ে ওঠে সত্যিকারের মানবতা।